Hello বন্ধুরা, আমি সুমন্ত আর আপনারা দেখছেন Sumanta Vlogs. তো আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো অনেকদিন পরে বাড়ি থেকে বার হলাম ঘুরতে যাওয়ার জন্য। আসলে ঘুরতে যাওয়া নয়, আমার মামা একটি জমি রেজিস্ট্রি করছে, তাই আমি আমার ভাইয়ের সাথে সেদিকে রওনা হয়েছি। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি হচ্ছে আমাদের tehatta palashipara কানেক্ট করে এবং আমরা সেই দিকে palashipara র উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমার সাথে আমার ভাই আছে, সেই ভিডিও রেকর্ডিংটি করছে। এই যে রাস্তাটি দেখছেন কত সুন্দর, একদম চারিদিকে কত সুন্দর গাছপালা লাগানো আছে দুই দিকে, এবং এই রাস্তার মধ্যে দিয়ে চালালে মনে হয় কি গভীর অরণ্যের মধ্যে দিয়ে গাড়িটি চালিয়ে যাচ্ছি। এই যে palashipara ব্রিজ, আমাদের এখানকার palashipara বিখ্যাত ব্রিজ palashipara ব্রিজ। যারা palashipara থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। এই যে নদীটি দেখছেন, এই নদীটি হচ্ছে আমাদের tehatta র জলঙ্গি নদী। এটি হচ্ছে আমাদের tehatta র লাইফ লাইন। এই যে জলঙ্গি নদীর ওই পাশ থেকে বেতুয়া ডোরি, ওই যে বিখ্যাত ফরেস্টটি আছে সেখানে যাওয়া যায়, সেই রোডটিকে কানেক্ট করে। আমাদের এই যে জলঙ্গি নদীটি আছে, এই জলঙ্গি নদীটিতেই আমাদের tehatta 1 ব্লকে যতগুলি গ্রাম আছে সব গ্রামের দুর্গা প্রতিমা এখানে বিসর্জন দেওয়া হয়। যে কাজটির জন্য এসেছিলাম সেই কাজটি শেষ করার পরে একটি হোটেলে খাওয়া দাওয়া হলো এবং আমার মামি সবাইকে নিজের হাতের মিষ্টি খাইয়ে সবারই মিষ্টি মুখ করলো। তারপর আমার ভাই এই মন্দিরটি সম্পর্কে আমাকে বলল কি, দাদা চলো এখানে একটি অনেকই সুন্দর মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে আমরা ঘুরে আসি। আমি এই মন্দিরটি দেখার পরে অনেক খুশি হয়ে গেলাম যে এত সুন্দর মন্দিরও এই যে মাঠের মধ্যে আছে। কিন্তু দুর্ভাগ্য যে এই কি মন্দিরটি ওপেন ছিল না, মন্দির দুয়ারটি বন্ধ ছিল, ওই জন্য ভেতর গিয়ে ভগবানের দর্শন করতে পারলাম না। তো যাই হোক, একটি নতুন অভিজ্ঞতা হলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।